আমার ছেলেরা কি বানাচ্ছে, এটা আমার গা জ্বলে যাচ্ছে, কি ঘোড়ার ডিম বানাচ্ছে, কি ঘোড়ার ডিম বানাচ্ছে, আমি সহ্য করতে পারছি না।
পিচঢালা সড়কের পাশেই কারুকার্য সম্বলিত প্রাচীর ঘেরা মনোরম বাড়ি, যা দেখতে এতটাই সুন্দর যে দূর থেকে পথচারীদের দৃষ্টি কাড়তে বাধ্য। তবে গেটের সামনে যেতেই বাড়ির নাম দেখে কৌতূহল জাগবে যে কারোরই, কেননা সেখানে বড় অক্ষরে লেখা রয়েছে ঘোড়ার ডিম। এটি যশোর সদরের নওয়াপাড়া ইউনিয়নের বোলপুর গ্রামের বদরুজ্জামানের বাড়ি। গ্রামের ভেতর এত সুন্দর বাড়ি দেখে খুশি এলাকাবাসী।
অভিজাত বাড়ি বলা যেতে পারে। তা আসলে মানুষের প্রত্যেকের একটা মনের মধ্যে একটা কৌতূহল জাগে আসলে কেন, যতটুকু আমরা বুঝি সেটা এটাই বুঝি যে ঘোড়ার ডিমটা আসলে তো আমরা বাগধারায় বাংলায় পড়েছি যে একটা অবাস্তব বস্তু, সম্পূর্ণ একটা ব্যতিক্রম ধর্ম ধর্মীয় একটা বাড়ি সে করেছে এখানে। তো আশেপাশে ভিন্ন কোনো বাড়ি দেখতে পাবেন না, এত সুন্দর একটা বাড়ি সে তার সাইড দিয়ে করেছে।
ঘোড়ার ডিম বাড়িটা আসলেই যে কী কারণে দেওয়া হয়েছে নামটা আসলে এখনও পর্যন্ত কেউ জানতে পারেনি। কিন্তু যতদূর মনে হয় আমাদের যে ঘোড়ার ডিম মানে অবস্তুগত, মানে এটা কখনো হতে পারে না, আর এমন বাড়ি আমাদের এলাকায়ও নেই, সেই জন্য হয়তো আমাদের মনে হয় যে এটার নাম ঘোড়ার ডিম দেওয়া হয়েছে।
গেটের কাজ চলাকালীন মা ও এলাকাবাসীর কৌতূহল থেকেই এই নামকরণের চিন্তা মাথায় আসে বলে জানান বাড়ির মালিক।
দশ বছর আগে আমরা এই প্রাচীরটা এবং গেটটা করা শুরু করি। তো এই গেট শুরু করা যখন হয় তখন মূলত বিভিন্ন লোকজনে বলে যে ভাই এটা আপনারা কি তৈরি করতেছেন, একটা অবাস্তব জিনিস, একটা অবাস্তব জিনিস। অধিকাংশ লোকেই এই ধরনের কথা বলে। তো তখন আমরা চিন্তা করি, গেটটা যখন কমপ্লিট হয়ে যায় তখন চিন্তা করি যে লোকের মুখে আমরা শুনি অবাস্তব জিনিস, তো আসলে অবাস্তব জিনিসের একটা আবিধানিক শব্দ আছে, প্রতিশব্দ। তো এই ঘোড়ার ডিম নামটার সাথে যায়। তো এই বিষয়টা আমার বড় ভাইয়ের সাথে আলাপ আলোচনা করি। এবং এরপরে আরও একটা কথা বলতে হয় যে যখন মিস্ত্রিরা এই বাড়ির কাজ করছিল, আমার মা বৃদ্ধ মানুষ, বর্তমানে সত্তর ঊর্ধ্ব তার বয়স, সে ওই বাড়ির মিস্ত্রিদের পাশে যায় আর যে তাদের কাছে জিজ্ঞাসা করে যে আমার ছেলেরা কি বানাচ্ছে, এটা আমার গা জ্বলে যাচ্ছে, কি ঘোড়ার ডিম বানাচ্ছে, কি ঘোড়ার ডিম বানাচ্ছে, আমি সহ্য করতে পারছি না। তো তখন আমাদের আরও curiosity থাকে যে মা বলে ঘোড়ার ডিম বানাচ্ছে, প্রতিবেশী বা অন্যান্য লোকজনরা বলে কি অবাস্তব বস্তু বানাচ্ছেন। তো এই দুইটা জিনিস আমরা ভেবে দেখি যে আসলে ঘোড়ার ডিম এই নামটার সাথে আমার মার যে মন্তব্য এটাও যায়, প্রতিবেশী বা গ্রামবাসী বা পথচারীরা যেটা বলে এটাও যায়। তো এই ক্ষেত্রে আমরা এই দুই নামটা মিলাই এবং পারস্পরিকভাবে ইয়ে করে দেখি যে ঘোড়ার ডিম নামটা রূপক অর্থেও শুনতে সুন্দর, আবার এর একটা সুন্দর অর্থ আছে। যদি আমরা ইসলামিক অর্থে নিয়ে যাই তাহলে এমন হতে পারে যে ঘোড়ার ডিম মানে কিছুই না, আজ যদি আমরা মারা যাই কাল সব পড়ে থাকবে, এগুলো আসলে জীবনের জন্য কিছুই না, খুবই একটা নগণ্য জিনিস।
তো এই সবটা মিলাই আমরা নামটা নির্ধারণ করি ঘোড়ার ডিম।
এদিকে প্রতিদিনই বাড়িটি দেখতে বিভিন্ন জায়গা থেকে আসছে নানা বয়সী মানুষ, ছবি তুলছে ঘোড়ার ডিমের সাথে, এতে খুশি বাড়ির মালিকও।
বিকাল হলে বিভিন্ন লোকজন এসে দেখা যায় যে তারা ছবি তুলছে, ফেসবুকে পোস্ট করতেছে এবং বেশি ইয়ে করে যে এই নামটা কেন দিলাম। তো এটা বলতে বলতে আসলে অনেক মজাও পাই।
অনেক দিন ধরে শুনছি এখানে একটা বাড়ি হয়েছে, সেই বাড়ির নাম হচ্ছে ঘোড়ার ডিম। তা অনেক দিন ধরে আসবো আসবো বলে ভাবতেছি, তা হঠাৎ করে আজকে সময় পেলাম, তাই ভাবলাম যে দেখে আসি। তা এসে দেখে খুব ভালো লাগলো, বাড়িটা খুব সুন্দর।
এটা আমাদেরও মনে মনে করেন কৌতূহল জাগে, এই বাসাটার নাম ঘোড়ার ডিম কি জন্যে? প্রায় আমরা এখানে আসি, এসে বন্ধু বান্ধব মিলে ছবি তুলি।
নান্দনিক এই বাড়িটির বাইরে যেমন সুন্দর, তেমনি ভেতরের পরিবেশটাও মনোমুগ্ধকর। রয়েছে নানা রকম ফুল ও ফলের গাছও। Bangla affairs news desk.